আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এই পেশেন্টের অপারেশনের 15 দিন পরের অসম্ভব সুন্দর ফলাফলটি আমরা দেখাবো। আজকে মূলত অপারেশনের 2 দিন পরে যে অবস্থাটা সেটা দেখানো হবে। আমরা অলমোস্ট যখন যেটা আপডেট পাই আপনাদের দেওয়ার চেষ্টা করি, কেননা অধিকাংশ পেশেন্ট আমাদের দূর দূরান্ত থেকে আসে, যারা পরবর্তীতে এসে দেখানোর বা চেক আপ করানোর সুযোগ পায় না, সেই কারণে আমরাও ভিডিও করার সুযোগ পাই না। আমরা চাই আপনারা অনেস্টভাবে সব কিছু দেখেন, বুঝেন, জানেন, এরপরে আপনারা পছন্দের ক্লিনিকে অপারেশন করেন। আমি মোহাম্মদ শাকিল হোসেন, কর্মরত আছি doctor Kamal hair and skin সেন্টারে। আপনারা এখানে অপারেশন করতে চাইলে আপনাদের স্বাগতম, অবশ্যই আসবেন, দেখবেন, কথা বলবেন। আমরা এখানে সরাসরি অপারেশন দেখার ব্যবস্থাও করে দিচ্ছি, কেননা আমরা প্রথমেই বলেছি আমরা চাই আপনি সঠিক তথ্য নেন, সঠিক তথ্য নিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন। এই হচ্ছে রোগীর অপারেশনের জাস্ট 2 দিন আগে এবং পরের অবস্থা। 15 দিন পরের অবস্থাটাও দেখানো হবে, সময় লাগবে, আমরা অবশ্যই দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানে 2012 সাল থেকে Gynecomastia surgery হয়, আজকে 13 বছর যাবত। আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে অন্যতম একটি পুরাতন এবং আধুনিক ক্লিনিক এটি। এখানে খুব বেশি অপারেশন হয় না, খুব বেশি ধরনের অপারেশন হয় না। Gynecomastia, হেয়ার ট্রান্সপ্লান্ট, আরও টুকটাক কিছু সার্জারি হয়। সে কারণে আমাদের যে টিম, আমাদের যে সেট আপ, পুরোটাই গাইনোকোমাস্টিয়ার জন্য 100% উপযুক্ত। অনেক বেশি সার্জারি হইলে অনেক বেশি যন্ত্রপাতি আনতে হইতো, ডক্টরের অভিজ্ঞতাও কম হতো, শুধুমাত্র নির্দিষ্ট একটি বিষয়ের উপরেই সে অভিজ্ঞ হতে পারতো না। আমি মনে করি, আমি যদি একজন পেশেন্ট হিসাবে ভাবি, আমি ওইসব জায়গাতেই অপারেশন করব যেখানে আমার সমস্যাটির সমাধান রেগুলার হয় এবং ভালোভাবে হয়। সে ডাক্তার কত বড় কত ছোট, তার ডিগ্রি কী ইত্যাদি ইত্যাদি দেখতে যাব না। আমি যে কাজটার জন্য যাচ্ছি সেই কাজটা করে দিতে পারবে কি না, এটা রেগুলার করে কি না, সেটাই হচ্ছে আমার দেখার বিষয়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।